ফের দেশের টাকার মান উন্নতি হচ্ছে যার কারণে প্রবাসীদের টাকার রেটটা কমে যাচ্ছে বন্ধুরা আজকে হলো আগস্ট মাসের তিন তারিখ দুই হাজার পঁচিশ সাল রোজ রবিবার গতকালকে থেকে আজকে ও মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশের টাকার অনেকটা নিম্নমুখী হয়েছে বন্ধুরা মনে রাখবেন টাকার যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে সকালে যে আপডেটগুলি পেয়েছি সেগুলি আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি তবে দিনের মাঝামাঝি অথবা শেষের রেটটা পরিবর্তন হলে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব আজকে যারা মালয়েশিয়ান থেকে রিঙ্গিত বাংলাদেশে পাঠাবেন আঠাশ টাকা পঁয়ষট্টি পয়সার ভিতরে পেয়ে যাবেন তবে লোটাস মানি এক একচন্দ্র আঠাশ টাকা সাতচল্লিশ পয়সা ম্যাক্স মানি এক একচন্দে আঠাশ টাকা পঁয়ত্রিশ পয়সা এনবিএল মানি এক একচন্দ আটাশ টাকা পঁয়ষট্টি পয়সা রিয়া মানি একচন্দ আটাশ টাকা ষাট পয়সা মারসেন্টেড এশিয়ান একচন্দ আটাশ টাকা ছেষট্টি পয়সা অগ্রণের রেমিটের সাহায্য দিচ্ছে সর্বোচ্চ রেট আঠাশ টাকা পঁয়ষট্টি পয়সা তাছাড়া ওয়েস্টার্ন ইউনিয়ন একচন্দ আঠাশ টাকা চুয়ান্ন পয়সা মার্কিনি ওয়েস এক ডলার একশো তো বাইশ টাকা পঁচাত্তর পয়সা তবে ওয়েস্টার্ন ইউনিয়ন একচন্দ্র একশত বাইশ টাকা ছেচল্লিশ পয়সা রিয়া মানি একচন্দ্র একশত বাইশ টাকা মানিগেরাম একশত বাইশ টাকা পঁচাত্তর পয়সা আজকে সিঙ্গাপুর এক ডলারে পঁচানব্বই টাকা দশ পয়সা ইউরোপীয় এক ইউরো একশত একচল্লিশ টাকা ব্রিটেনের এক ফাউন্ড একশত একষট্টি টাকা ব্রোনায়ের এক ডলারে চুরানব্বই টাকা ছয়ত্রিশ পয়সা আজকে বন্ধুরা এক একদিন হয় তিনশত চব্বিশ টাকা বিরাশি পয়সা বাহারাইনের জেন্স একচেঞ্জে তিনশো চব্বিশ টাকা বিরাশি পয়সা তাছাড়া বিএফসি মানি একচেঞ্জে তিনশো তিরিশ টাকা পঁচাশি পয়সা লুলু মানি একচেঞ্জে তিনশো তেইশ টাকা বিরানব্বই পয়সা এনইসি একচেঞ্জের সর্বোচ্চ রেট পাবেন তিনশত চব্বিশ টাকা দশ পয়সার ভিতরে পেয়ে যাবেন আজকে কানাডিয়ান এক ডলারে উনানব্বই টাকা চায়নার এক ইউনে সতেরো টাকা দশ পয়সা মালদ্বীপের এক রুবিয়াতে আট টাকা আজকে জর্দানের একদিনে একশো তিয়াত্তর টাকা দশ পয়সা রুমানিয়ার এক আঠাশ টাকা দশ পয়সা জাপানের এক ইনি জিরো টাকা তিরাশি পয়সা অপরদিকে আজকে সৌদি আরবের এক লি আপনারা তেত্রিশ টাকার ভিতরে পাবেন যেমন তেলেমানি থেকে বত্রিশ টাকা পাউরি থেকে বত্রিশ টাকা সাতত্রিশ পয়সা আল থেকে বত্রিশ টাকা একচল্লিশ পয়সা এসএনবি ব্যাঙ্ক থেকে আপনারা এক বত্রিশ টাকা এগারো পয়সা বার বারক্যাপস থেকে বত্রিশ টাকা বারো পয়সা ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে বত্রিশ টাকা একুশ পয়সা এসটেসি পে থেকে বত্রিশ টাকা ছয়ত্রিশ পয়সা এনজাস ব্যাঙ্কে বত্রিশ টাকা ছয়ত্রিশ পয়সা আলিনমা পে থেকে বত্রিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা ইউআর পে থেকে মানিগ্রামে ব্যাঙ্ক টু ব্যাঙ্ক বত্রিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা আর ট্রান্সফার্টের মাধ্যমে বত্রিশ টাকা উনচল্লিশ পয়সা ঠিকমু থেকে বত্রিশ টাকা বত্রিশ পয়সা আজকে উমানের সকল এক্সচেঞ্জগুলো এতে তিনশো তো তেরো টাকা সংযুক্ত আরব আমেরা দুবাইর এক গ্রামে তেত্রিশ টাকা তেত্রিশ পয়সা দুবাইয়ের জয়ালুকাস একচেঞ্জে তেত্রিশ টাকা বিশ পয়সা সারাফ একচেঞ্জে তেত্রিশ টাকা পঁচিশ পয়সা আলানসারি একচেঞ্জে বত্রিশ টাকা পঁচিশ পয়সা জিসিসি একচেঞ্জে তেত্রিশ টাকা চব্বিশ পয়সা ওয়াল স্ট্রিট একচেঞ্জে তেত্রিশ টাকা তিরিশ পয়সা লরি একচেঞ্জে তেত্রিশ টাকা বিশ পয়সার ভিতরে পাবেন আজকে কুয়েতের একদিন আর চারশত টাকা পনেরো পয়সা কুয়েতের আলমোল্লা একচেঞ্জ আল মুজাইনি জয়লুক এই সমস্ত একচেঞ্জগুলোতে তিনশত নিরানব্বই টাকা এক পয়সা সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন আলনাদে একচেঞ্জে চারশত টাকা পনেরো পয়সা অন্যান্য তো আপনারা তিনশো নিরানব্বই টাকার উপরে পাবেন আজকে কাতারের এক হালে তেত্রিশ টাকা আটান্ন পয়সা কাতারের আলমানা একচেঞ্জে তেত্রিশ টাকা একান্ন পয়সা সিটি একচেঞ্জে তেত্রিশ টাকা পঞ্চাশ পয়সা আলদার একচেঞ্জে তেত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা আলজাজিরা একচেঞ্জে তেত্রিশ টাকা পঞ্চান্ন পয়সা কাতারের অন্যান্য অ্যাকচেঞ্জগুলো তো আপনারা তেত্রিশ টাকা থেকে শুরু করে তেত্রিশ টাকা চল্লিশ পঞ্চাশ ষাট পয়সার ভিতরে পেয়ে যাবেন তোমরা এই ছিল আজকে টাকার রেটের বিস্তারিত আপডেট